আসসালামু আলাইকুম, তোমাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরেকটি পুষ্টি মিক্সের ভিডিও নিয়ে। তো তোমাদের অনেক প্রশ্ন ছিল পুষ্টি মিক্স নিয়ে, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তাই দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা ভিডিওটা পুরাটা দেখবে না টেনে। তো আমি এক এক করে সবার প্রশ্নের উত্তর দিতেছি। তো ফার্স্টে একজন জিজ্ঞাসা করছে এটা কি ফার্মেসিতে পাওয়া যায়? হ্যাঁ, এটা ফার্মেসিতে পাওয়া যায়, আমি ফার্মেসি থেকেই কিনেছি। তারপর আরেকজন লিখেছে যে পানি দিয়ে গুলিয়ে খাওয়ানো যাবে আপু, একটু জানাবেন। না, এটা পানি দিয়ে খাওয়ানো যাবে না, এটা খাবারের সাথে মিক্সড করে খাওয়াতে হবে আপু। তারপর আরেকজন ইয়া আক্স করছে যে নান বা ল্যাকটোজেনের সাথে এইগুলো মিশিয়ে খাওয়ানো যাবে কিনা। হ্যাঁ, এটা মিশিয়ে খাওয়ানো যাবে, খালি একটা দিক খেয়াল রাখতে হবে যেন এটা খাবারটা গরম না হয়, খাবারটা ঠান্ডা খাবারের সাথে এটা মিক্স করে খাওয়াতে হবে বাচ্চাকে। তারপর আরেকজন লিখেছে যে আপু এটা খাওয়ানোর পর বাচ্চা কি পাতলা পায়খানা হচ্ছে? আপু খাওয়ানোর নিয়মটা মনে হয় আপনার সঠিক হয়নি, যার কারণে বাচ্চার পাতলা পায়খানা হচ্ছে আর কি। এটা খাওয়ানোর সঠিক নিয়ম হলো মানে খাবার খিচুড়ি, নুডলস বা যে কোনো খাবারের সাথে মানে ঠান্ডা খাবারের সাথে এটা মিক্স করে খাওয়াতে হবে। তারপর আরেকজন লিখেছিল এটা কি শুধু পানি দিয়ে? না আপু, এটা স্যুপের সাথে, হ্যাঁ স্যুপের সাথেও খাওয়াতে পারবেন। আরেকজন লিখেছে যে গরুর দুধের সাথে মিশিয়ে খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ, খাওয়ানো যাবে গরুর দুধের সাথে, খালি দুধটা গরম না হলেই হবে। সতেরো মাস, এটা আপনার কত মাস বেবিকে পর্যন্ত খাওয়া, মানে ছয় মাসের পর থেকে পাঁচ বছরের বেবিকে পর্যন্ত খাওয়ানো যাবে। এটা একটা নিরাপদ খাবার, আমি এটা আমার বাচ্চাকে এখনও দিই, আমার দুই মেয়েকেই দিই এটা। তারপর তারপর আরেকজন আপু কমেন্ট করছে যে এটা সেরেলাকের সাথে খাওয়ানো যাবে কিনা। হ্যাঁ, এটা সেরেলাকের সাথেও খাওয়ানো যাবে, আমি আমার বাচ্চাকে দিই, সাবুর সাথেও দেই, তারপর নুডলসের সাথেও দেই, এবং কি খিচুড়ির সাথেও দেই। আর দুধের সাথে দিলে মানে দুধটা খেয়াল রাখতে হবে যেন ঠান্ডা থাকে, গরম না হয়। আর আরেক আপু লিখছে দুই বছরের বাচ্চাকে কি কোনো গুঁড়া দুধ দিচ্ছেন? হ্যাঁ, আমি আমার মেয়েকে গুঁড়া দুধ খাওয়াই। আমি এক এক সময় এক একটা কোম্পানির খাওয়াই, কত সময় ল্যাকটোজেনও খাওয়াই, তারপর ডা ডিপ্লোমা ডানো এগুলো খাওয়াই, মানে টেস্ট করাই আমি। তো আমার বাচ্চার এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে, তো আমি দিই ওকে। আর এটা নিয়ে যদি আরও কারো কোনো কোশ্চেন থাকে তো আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আবারও চেষ্টা করবো এটা রিপ্লাই ভিডিও করার। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো একটা, মানে কি বলবো, পুষ্টি মিক্স বাচ্চাদের জন্য খুবই ভালো। আপনারা চেষ্টা করবেন খাবারের পাশাপাশি বাচ্চাকে এটাও খাওয়ানোর জন্য। আমি আমার দিই। আর এই তো।